বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অঙ্ক শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা ক্যালেন্ডারের অঙ্ক শিখবো। ক্যালেন্ডারে কোন তারিখ কী বার হবে, সেই বার কীভাবে তোমরা নির্ণয় করবে শিখবো। দেখো, ক্যালেন্ডারের অঙ্ক শেখার জন্য আমাদের যেটা সবথেকে প্রথমে জানতে হবে, আমাদের 12টা মাসের নাম জানতে হবে এবং 12টা মাসের প্রত্যেকটা মাস কত দিনের মাস হয় সেটা আমাদের জানতে হবে। তো সেই মাসগুলো আগে লিখে নিচ্ছি আমি। আমরা 12টা মাসের নাম লিখে নিয়েছি। এবার আমাদের এই মাসগুলো কোন মাস কত দিনের হয় সেটা বের করতে হবে। আমরা সবাই জানি, আমরা মুঠ বাঁধার পর উঁচু যে জায়গাটা পড়ে সেটা হয় 31 দিনে এবং নিচু জায়গাগুলো হয় 30 দিনে। উঁচুগুলো 31, নিচে হয় 30। তো শুধুমাত্র ফেব্রুয়ারি মাসটা হয় 28 দিনে আর অধিবর্ষ বা লিপ ইয়ারে হয় 29 দিনে ফেব্রুয়ারি মাসটা। বোঝা গেল? বাকি সব মাসই হবে নিচু জায়গাগুলোয় 30-এ। জানুয়ারি মাস প্রথমে পড়ছে 31 দিনে হবে, ফেব্রুয়ারি 28, শুধুমাত্র অধিবর্ষ বা লিপ ইয়ারে 29। আবার March 31, April 30, May 31, June 30, July 31, August 31, September 30, October 31, November 30, December 31। এভাবে তোমরা বের করে নিতে পারবে দিনগুলো। আমি লিখে নিচ্ছি। দেখো, জানুয়ারি হবে 31, ফেব্রুয়ারি হবে 28-এ, মার্চ হবে 31 দিনে মাস, এপ্রিল হবে 30 দিনে, মে হবে 31, জুন হবে 30 দিনে, জুলাই হবে 31, আগস্ট হবে 31, সেপ্টেম্বর হবে 30, অক্টোবর হবে 31, নভেম্বর হবে 30, ডিসেম্বর হবে 31। এবার আমাদের যেটা বের করতে হবে, আমরা প্রত্যেকটা মাসের দিনগুলোকে 7 দিয়ে ভাগ করব। ভাগ করে যেটা অতিরিক্ত পাবো সেটা আমরা লিখব। কেন লিখব সেটা আমি তোমাদের পরে বোঝাচ্ছি। দেখো, 31কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, এখানেই ভাগ করছি, 31কে যদি 7 দিয়ে ভাগ করি, 4 সাথে হবে 28, বিয়োগ করলে পাবো 3। দেখো, আমরা অতিরিক্ত পেলাম 3, এই 3টা আমরা লিখব। এখানে যদি 28কে যদি 7 দিয়ে ভাগ করি মিলে যাবে, 4 সাথে 28 হয়, তাহলে অতিরিক্ত কিছু থাকবে না, 0 হবে। এভাবে আমরা লিখে নেব। 30কে 7 দিয়ে ভাগ করলে অতিরিক্ত পাবো 2। এভাবে তোমরা লিখে নেবে। আমরা প্রত্যেকটা মাসের দিনগুলোকে 7 দিয়ে ভাগ করলাম কেন? আমরা সবাই জানি 7 দিনে হয় এক সপ্তাহ, তাই আমরা প্রত্যেকটা মাসের দিনগুলোকে 7 দিয়ে ভাগ করে অতিরিক্ত দিনগুলো আমরা লিখলাম। এবার ধরো যদি জানুয়ারি মাসের 1 তারিখ যদি রবিবার হয়, তাহলে জানুয়ারি মাসের 31 তারিখ কী বার হবে? টোটাল দিন সংখ্যা হচ্ছে 31 দিন। 31কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, 31কে 7 দিয়ে ভাগ করলে আমরা অতিরিক্ত পেয়ে যাচ্ছি 3 দিন। এই 3টা আমরা রবিবার থেকে কাউন্ট করব, রবি, সোম, মঙ্গল। তাহলে আমরা জানুয়ারি মাসের 31 তারিখ কী বার পাবো? মঙ্গলবার পাবো। এইভাবে তোমরা বের করতে পারবে। এছাড়া আমাদের যেগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের নর্মাল বছর, সাধারণ বছর কতদিনে হয় সেগুলো মনে রাখতে হবে। সাধারণ বছর মানে যেগুলো নর্মালি, যেগুলো লিপ ইয়ার নয় সেগুলো হচ্ছে সাধারণ বছর। সাধারণ বছর হয় 365 দিনে, আর লিপ ইয়ার হয় মানে অধিবর্ষ, অধিবর্ষ হয় 366 দিনে, এটা আমরা সবাই জানি। 365কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি কতদিন অতিরিক্ত পাবো? 365কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, 5 সাতে হবে 35, বিয়োগ করলে পাবো 1, 5 নামবে, 7 দুগুণই হবে 14, অতিরিক্ত পেয়ে যাচ্ছি আমরা একদিন অতিরিক্ত পাবো, আমরা অতিরিক্ত একদিন পেয়ে যাচ্ছি। তাহলে আমরা সাধারণ বছরে অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি একদিন, আর অধিবর্ষ বা লিপ ইয়ারে পাচ্ছি 2 দিন। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এবার আমরা অঙ্কে যাচ্ছি। আমি এখানে একটি অঙ্ক নিয়েছি, দেখো, রবিবারে রামের জন্ম হয়, যেদিন তার বয়স 300 দিন সেদিন কী বার ছিল আমাদের বের করতে হবে। তো রামের জন্ম হয়েছে রবিবারে, ওর বয়স 300 দিন। তো 300কে আমরা 7 দিয়ে ভাগ করব, 300কে 7 দিয়ে ভাগ করব, 4 সাতে হবে 28, বিয়োগ করলে পাবো 2, 0 নামবে, 7 দুগুণি হবে 14, বিয়োগ করলে পাবো 6। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 6 দিন। এবার আমরা কাউন্ট করব রবিবার থেকেই, রবিবার থেকেই 6 দিন কাউন্ট করব। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। তাহলে রামের জন্ম কী বারে হচ্ছে? শুক্রবারে, আমরা শুক্রবার লিখে দেবো। বোঝা গেল? তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করবে, আমরা রবিবার থেকে কেন কাউন্ট করছি এই 6 দিন, আমরা সোমবার থেকে কেন কাউন্ট করছি না? ধরো রবিবারে যদি রামের জন্ম হয়, শনিবারে ওর 7 দিন হচ্ছে, ওর বয়স যদি 8 দিন হতো তাহলে কি করতে? 7 দিন বাদ দিয়ে দিতে, 7 দিনে তো শনিবার হচ্ছে, আবার সে 8 দিন গিয়ে আসতো, একদিন যে অতিরিক্ত থাকছে সেটা সে রবিবারেই পড়তো। সেম একইভাবে ভাগ করার পর অতিরিক্ত 6 দিন পড়ছে, তাই তোমরা রবিবার থেকে কাউন্ট করবে, 6 দিন কাউন্ট করে নেবে, যে বার আসবে সে বারটা হয়ে যাবে ওর জন্মের বার। এখানে দেখবে 2010 সালের 1 মার্চ সোমবার হলে 27 মার্চ কী বার ছিল? দেখো 1 মার্চ থেকে 27 মার্চ পর্যন্ত কদিন হচ্ছে আমাদের দিন সংখ্যা কাউন্ট করে নিতে হবে। 1 মার্চ থেকে 27 মার্চ 27 দিন হচ্ছে, আমরা এই 27কে 7 দিয়ে ভাগ করে দেবো, 27কে 7 দিয়ে ভাগ করে দেবো, পাবো 3 7 21, বিয়োগ করলে পাবো 6। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি কত? 6। তাহলে আমরা সোমবার থেকে 6 দিন কাউন্ট করে নেব, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এখানে শনিবার, শনিবার হয়ে যাবে উত্তর। এই অঙ্কটি দেখবে 2010 সালের 3 জানুয়ারি রবিবার হলে 20 ফেব্রুয়ারি কী বার ছিল? আমরা 3 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কতদিন হচ্ছে আমরা কাউন্ট করে নেব। 3 জানুয়ারি মানে আমরা জানি জানুয়ারি মাস হয় 31 দিনে, জানুয়ারি মাস হয় 31 দিনে। আমরা 31 দিনের মধ্যে 1 তারিখ আর 2 তারিখ বাদ দিয়ে দেবো, মানে 2 দিন আমরা বাদ দিয়ে দেবো জানুয়ারি মাসে, তাহলে থাকবে হচ্ছে 29 দিন। বোঝা গেল? আর আমরা ফেব্রুয়ারি মাসটা পাচ্ছি 20 দিন, তাহলে 20 দিন আমরা যোগ করে নেব, যোগ করে পাচ্ছি কত? 9, আর এখানে হচ্ছে 4। 7 দিয়ে যদি আমরা ভাগ করি 49কে, তাহলে 7 7 হয় 49, মিলে যাচ্ছে, কোনো দিন সংখ্যা অতিরিক্ত থাকছে না। তাই আমাদের এখানে উত্তর হয়ে যাবে রবিবারের আগের দিন উত্তর হবে, কারণ আমাদের অতিরিক্ত কোনো দিন সংখ্যা আসেনি। অতিরিক্ত যদি একদিনও হতো তাহলে আমরা রবিবার থেকে কাউন্ট করতাম, যেহেতু দিন সংখ্যা হয়েছে 0 তাই আমরা রবিবারের আগের দিনটা ধরবো, মানে শনিবার হবে এখানে উত্তর। বোঝা গেল?
উত্তর হবে শনিবার। চারের অঙ্কটা দেখবে, 1997 সালের 3 জুলাই বৃহস্পতিবার হলে 21 নভেম্বর কী বার ছিল? দেখো আমরা জুলাই মাস থেকে 3 জুলাই থেকে 21 নভেম্বর পর্যন্ত কতদিন হচ্ছে আমরা কাউন্ট করে নেব। 3 জুলাই মানে জুলাই হয় 31শে মাস, তো জুলাই থেকে আমরা 1 2 বাদ দিয়ে দেবো, 1 2 তারিখ মানে 31 তারিখ, 31 থেকে আবার 2 বাদ দিয়ে দেবো, 31 থেকে 2 বাদ দিলে পাচ্ছি আমরা 29। এক্ষেত্রে আমরা 29-এর মধ্যেই একদিন অতিরিক্ত পাচ্ছি, 28 বাদ হয়ে যাচ্ছে, 4 7 28, অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি আমরা একদিন। এটা কোন মাসে পেলাম? জুলাইয়ে। আগস্টে পাবো কত? আগস্ট হচ্ছে 31 পুরোটাই পেয়ে যাবো, কারণ নভেম্বর পর্যন্ত যাব। তাহলে আগস্টে আমরা অতিরিক্ত দিন সংখ্যা কত পাবো? আগস্টে পাবো অতিরিক্ত দিন সংখ্যা 3 দিন, কারণ 31শে মাস। সেপ্টেম্বর 30শে মাস, সেপ্টেম্বর 30শে, তাই দিন সংখ্যা অতিরিক্ত পাবো 2 দিন। অক্টোবর পাবো আমরা 31শে মাস, 3 দিন অতিরিক্ত পেয়ে যাব। এবার আমরা নভেম্বর মাসটা পাবো, নভেম্বর মাসটা পাবো 21 তারিখ পর্যন্ত, মানে 21 দিন। এবার আমরা টোটাল যোগ করে নেব। এবার অতিরিক্ত দিন সংখ্যার মধ্যে এখানে দেখো 7 দিয়ে 21 ভাগ চলে যায়, 3 7 21 হয়, তো আমরা 21 কেটে দিলাম। এবার বাকিগুলো আমরা যোগ করে নেব। 1 আর 3 4, 4 আর 2 6, 6 আর 3 হয় 9। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 9, 9কে আবার যদি 7 দিয়ে ভাগ করি 7 হবে 7, তাহলে অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি আমরা 2 দিন। তাহলে এবার কাউন্ট করে নেবো আমরা কী বার থেকে, বৃহস্পতিবার থেকে 2 দিন, বৃহস্পতি আর শুক্র, তাহলে আমাদের উত্তর এখানে হয়ে যাবে শুক্রবার। বোঝা গেল? পাঁচের অঙ্কটা হচ্ছে 2000 সালের 5 জানুয়ারি বুধবার হলে 2000 সালের 10 মে কী বার ছিল? দেখো 5 জানুয়ারি থেকে এবার আমরা 10 মে কতদিন সংখ্যা হচ্ছে আমরা কাউন্ট করে নেব। তো 5 জানুয়ারি, জানুয়ারি হয় 31, 31 থেকে আমরা 4 তারিখ পর্যন্ত বাদ দিয়ে দেবো, 1 থেকে 4 বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা দিন পাবো এখানে 27 দিন। এটা গেল আমাদের জানুয়ারি মাসের। ফেব্রুয়ারি মাসটা পাবো কত দিন? অতিরিক্ত দিন সংখ্যাটা এবার আমরা লিখে নেব, এগুলো লিখে লাভ নাই, আমরা অতিরিক্ত দিন সংখ্যা আমরা বের করে নেবো। এখানে 27কে আমরা 7 দিয়ে ভাগ করে দেবো, 3 7 হবে 21, অতিরিক্ত দিন সংখ্যা আমরা পাবো 6, তাহলে এখানে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 6 দিন। ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হবে 2000 সালের? 2000 সাল হচ্ছে লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে 29, 29 মানে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পেয়ে যাব একদিন, অতিরিক্ত দিন সংখ্যা পেলাম একদিন। মার্চের অতিরিক্ত দিন সংখ্যা পাবো কত? মার্চ 31শে মার্চ, তাই অতিরিক্ত দিন সংখ্যা পাবো আমরা 3 দিন। এপ্রিলের অতিরিক্ত দিন সংখ্যা পাবো 2 দিন, কারণ 30শে মাস। মে মাসে আমরা দিন সংখ্যা পাবো কত? মে মাসে আমরা 10 থেকে যদি আমরা 7 বাদ দিয়ে দিই, কারণ আমরা 10 দিন পাচ্ছি, মে মাসে আমরা 10 দিন পর্যন্ত কাউন্ট করতে পারবো, কারণ 10-এর পরে যায়নি, 10 তারিখ কী বার ছিল সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে অতিরিক্ত দিন সংখ্যা 7 বাদ দিয়ে দেবো, 7 বাদ দিলে হবে অতিরিক্ত দিন সংখ্যা 3। এবার আমরা অতিরিক্ত দিন সংখ্যাগুলো কাউন্ট করে নেব। তো অতিরিক্ত 6 আর 1 7, আমরা এই 7 বাদ দিয়ে দিলাম। আবার দেখো 3 আর 2 5, 5 আর 3 হচ্ছে 8, এই 8 থেকে আমরা আবার যদি 7 বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকবে 1। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি কত? একদিন। তার মানে আমাদের উত্তর এখানে বুধবারই হবে, কারণ আমরা বুধবার একদিনই কাউন্ট করবো বুধবার, তাই আমাদের উত্তর এখানে হয়ে যাবে বুধবার। বোঝা গেল?
উত্তর হয়ে যাবে বুধবার। ছয়ের প্রশ্নটা দেখো, 1981 সালের 1 জানুয়ারি বৃহস্পতিবার হলে 1983 সালের 1 জানুয়ারি কী বার ছিল? দেখো এবার সাল দিয়ে দিয়েছে, মানে এক বছর কাউন্ট হবে। দেখো 1981 সাল নর্মাল বছর, সাধারণ বছর, লিপ ইয়ার না, তাই বছরটা হয় 365 দিনে, 365 দিনে বছর হয়। আমরা 7 দিয়ে ভাগ করলে অতিরিক্ত পেয়েছিলাম কত? 7 দিয়ে ভাগ করার পর একদিন অতিরিক্ত পেয়েছিলাম। এবার 1982 সালে আমরা অতিরিক্ত পাবো কতদিন? 1982 সালেও একদিন অতিরিক্ত পাবো, কারণ 1982 সালও লিপ ইয়ার না। তাহলে আমরা টোটাল অতিরিক্ত দিন পাচ্ছি কত? 2 দিন পেলাম টোটাল অতিরিক্ত দিন, 1981 আর 1982 সাল। এবার দেখো 83 সালের একদিন ধরেছে, শুধুমাত্র 83 সালের 1 জানুয়ারি পর্যন্ত ধরেছে, তাই আমরা প্লাস আরও একদিন যোগ করে নেব। যে টোটাল আমাদের অতিরিক্ত দিন হচ্ছে 3 দিন। এবার আমরা বৃহস্পতিবার থেকে 3 দিন কাউন্ট করে নেব, বৃহস্পতি, শুক্র, শনি, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে শনিবার। সাতের অঙ্কটা 1996 সালের 1 জানুয়ারি সোমবার ছিল, তবে 1997 সালের 1 জানুয়ারি কী বার ছিল? দেখো 1996 সালটা হচ্ছে অধিবর্ষ বা লিপ ইয়ার, তাই বছরটা হবে 366 দিনে। 1996 সাল 366 দিনে বছর। 366 দিনকে আমরা যদি 7 দিয়ে ভাগ করি অতিরিক্ত 2 দিন পাবো, অতিরিক্ত 2 দিন। আর 1997 সালের একদিন আমরা যোগ করে নেব, কারণ 96-এর পরে 97, তা আমরা এই 1 তারিখটা যোগ করে নেবো এর সাথে, তাহলে আমরা অতিরিক্ত দিন পেয়ে যাব 3 দিন। আমরা এই সোমবার থেকে এবার 3 দিন কাউন্ট করে নেব, সোম, মঙ্গল, বুধ, তাহলে আমাদের উত্তর এখানে হয়ে যাবে বুধবার। বোঝা গেল? এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝবে। 1995 সালের 8 ফেব্রুয়ারি বুধবার হলে 1992 সালের 25 জানুয়ারি কী বার ছিল? এই অঙ্কটা দেখো আমাদের 95 থেকে উল্টো কাউন্ট করতে হবে, 95-এর পরে আমাদের যেতে হবে 94, তারপর 93, তারপর আমরা পাবো 92। এবার আমাদের উল্টো কাউন্ট করতে হবে। আমরা কাউন্ট কীভাবে করবো দেখো, আমরা সোজা কাউন্ট করেও করতে পারবো চাইলে। আমরা 92 থেকে আমরা যাবো 95 পর্যন্ত, আমরা উল্টো কাউন্ট করছি। দেখো 1995 আমরা কয়দিন পাবো? 1995 আমরা দিন সংখ্যা পাবো। 1995 আমরা 8 ফেব্রুয়ারি পর্যন্ত কাউন্ট করতে পারবো। তো 1995 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো কত? 31 দিন পাবো আমরা, জানুয়ারি মাসে 31 দিন পাবো, আর ফেব্রুয়ারি মাসে পাবো 8 দিন, 8 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস, তাই 8 দিন। তাহলে টোটাল হয়ে যাচ্ছে আমাদের 39 দিন। 39কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি আমরা পাবো 5 7 35। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 4 দিন, 4 দিন পাচ্ছি আমরা অতিরিক্ত দিন সংখ্যা। এটা 1995। এবার আমরা 94 বের করবো। 1994 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো কত? এই সালটা তো আমাদের লিপ ইয়ার না, তাই আমরা অতিরিক্ত দিন সংখ্যা এখানে পেয়ে যাবো একদিন। 1995 পাবো কত? 1995 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো, সরি 1993 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো একদিন, এবং 1992 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো কত? 1992 আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো। দেখো আমরা ডিসেম্বর থেকে 25 জানুয়ারি পর্যন্ত কাউন্ট করব, 31শে ডিসেম্বর থেকে 25 জানুয়ারি পর্যন্ত আমরা এখানে দিন সংখ্যা ছাড়বো 24 জানুয়ারি পর্যন্ত, 1 থেকে 24 দিন আমরা বাদ দিয়ে দেবো। তার মানে আমরা এটা যেহেতু লিপ ইয়ার 366 থেকে আমরা বাদ দেবো 24 দিন, বাদ দিলে কত হবে? 6 থেকে 4 বাদ দেবো হবে 2, 6 থেকে 2 বাদ দেবো হবে 4, আর এখানে হবে 3, 342। আমরা 342কে যদি 7 দিয়ে ভাগ করি 4 7 28, বিয়োগ করলে পাবো 14 থেকে 8 বাদ দিব 6, এখানে 2 নামবে, 7 8 হবে 56, বিয়োগ করলে পাবো 6। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি এখানে 6 দিন। তাহলে টোটাল আমরা অতিরিক্ত দিন সংখ্যা কত পেলাম? 4 আর একে 5, 6 আর 6 12। আমরা টোটাল অতিরিক্ত দিন সংখ্যা পেলাম 12 দিন। 12কে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 হবে 7, বিয়োগ করলে পাবো 5। তাহলে টোটাল অতিরিক্ত দিন সংখ্যা হচ্ছে আমাদের 5 দিন। আমরা 5 দিন কাউন্ট করবো কী বার থেকে? বুধবার থেকে। এবার দেখো আমরা উল্টো কাউন্ট করছি, তাই আমরা বুধবার থেকে উল্টো দিকে যাব। বুধবার, মঙ্গলবার, সোমবার, রবিবার, শনিবার। তাহলে আমাদের উত্তর এখানে হয়ে যাবে শনিবার। এবার তোমরা এই অঙ্কটা দেখবে, এখানে কোনো আলাদা করে ডেট তুলে দেওয়া হয়নি, আমাদের সরাসরি বার নির্ণয় করতে বলেছে। 2001 সালের 15ই জুন কী বার ছিল আমাদের বের করতে হবে। আমরা কীভাবে বের করবো? এটা বের করার জন্য আমাদের কিছু জিনিস জানতে হবে। দেখো 100 বছরে আমাদের অতিরিক্ত দিন সংখ্যা কত হবে সেটা আমরা বের করবো আগে। দেখো 100 বছরে লিপ ইয়ার কটা হয়? 24টা হয় লিপ ইয়ার, মানে 24কে আমরা 2 দিয়ে গুণ করে দেবো, কারণ লিপ ইয়ারগুলো আমরা অতিরিক্ত 2 দিন করে পাই। যোগ এবার 24, আমরা 100 থেকে 24 বাদ দিলে পাবো কত? 76, যোগ আমরা 76 কাউন্ট করে নেবো। এই 76টা বছর হচ্ছে 365 দিনের, মানে সাধারণ বছর, তাই আমরা অতিরিক্ত একদিন করেই পাবো, তাই আমরা 76 দিয়ে যোগ করব। তাহলে 48, 24 দুগুণে 48 আর 76 আমরা যোগ করে নেব, পাবো কত? 24 দুগুণে হবে 48 যোগ 76, যোগ করলে হবে 124। এই 124কে আমরা 7 দিয়ে ভাগ করব। 124কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, 7কে হবে 7, বিয়োগ করলে পাবো 5, 4 নামবে, 7 7 হবে 49, বিয়োগ করলে পাবো 5। আমরা 100 বছরে অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 5 দিন। তাহলে আমরা 200 বছরে অতিরিক্ত দিন সংখ্যা পাবো কত? 200 বছরে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো 5-এর সঙ্গে 2 গুণ করে দেবো, তাহলে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো এখানে 10। 10কে যদি 7 দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের 7 দিন বাদ দিয়ে দিই 10 থেকে, তাহলে আমাদের অতিরিক্ত দিন সংখ্যা থাকছে 3 দিন। 300 বছরে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাবো 5-এর সঙ্গে আমরা 3 গুণ করে দেবো, 300 বছরে 3 গুণ করে দিলাম, কারণ 100 বছরে আমরা 5 দিন অতিরিক্ত পেয়েছি, 300 বছরে 3 দিয়ে গুণ করে দিলাম হবে 15 দিন। 15 দিনের মধ্যে আমরা 14 দিন বাদ দিয়ে দেবো, 7 দুগুণি 14 হয়, অতিরিক্ত দিন সংখ্যা থাকবে 1 দিন। 400 বছরেরটা একটু আলাদা হবে। 400 বছরে অতিরিক্ত দিন সংখ্যা হবে 5-এর সঙ্গে 4 গুণ হয়ে যাবে, সরি 5-এর সঙ্গে 4 গুণ হবে, প্লাস আমরা 1 যোগ করে দেবো, কারণ 400 বছর পর পর আমাদের পূর্ণ অধিবর্ষ হয়, তাই আমরা অতিরিক্ত 1 যোগ করে দেবো। তাহলে 4 5 হবে 20, 20 আর 1 হয়ে যাবে 21। 21কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 3 7 21 মিলে যায়। তাহলে 400 বছরে আমরা অতিরিক্ত দিন সংখ্যা পাচ্ছি 0। এই 400 বছরে যেমন 0 পাচ্ছি, সেরকম 800 বছরেও আমরা 0 পাবো। 800 বছরে, 1200 বছরে, 1600 বছরে, 2000 বছরে, এরকম 400 গুণিতক বছরগুলোতে আমরা 0 করে পেয়ে যাব। কিন্তু আমরা কোনো সময় 100, 200, 300 এর গুণিতক আমরা যাব না, সবসময় 400 গুণিতক ধরেই আমরা অঙ্ক করব। এখানে 2001 সালের 15 জুন কী বার ছিল আমরা বের করব। তো 2000 সাল হয় 400 গুণিতক, 400 গুণিতক হচ্ছে 2000 সাল, তার মানে 2000 সাল আমরা পেয়ে যাচ্ছি এখানে।
0 অতিরিক্ত দিন। 2000 সালে আমরা অতিরিক্ত দিন পাচ্ছি 0। 2001 সালের 15 জুন পর্যন্ত আমরা কতদিন পাবো আমরা বের করে নেব। 2001 সালের জানুয়ারি মাস কত হবে? জানুয়ারি মাস পাবো 31 দিনে, মানে অতিরিক্ত দিন পাচ্ছি 3 দিন। ফেব্রুয়ারি অতিরিক্ত দিন পাবো আমরা 0 দিন, কারণ 28শে ফেব্রুয়ারি মাস হয়। মার্চ পাবো আমরা 3 দিন। এপ্রিল পাবো আমরা 2 দিন অতিরিক্ত পাবো 3 দিন। মে পাবো 3 দিন। জুন পাবো আমরা, জুন মাসটা পাবো আমরা 15 দিন, মানে অতিরিক্ত দিন পাচ্ছি 15কে যদি আমরা 7 দিয়ে ভাগ করে দিই তাহলে অতিরিক্ত দিন পাবো 1 দিন। এবার আমরা কাউন্ট করে নেব। 3 আর 3-এ 6, 6 আর 2 হয় 8, 8 আর 3-এ 11, আর একে হচ্ছে 12, 12। এই 12কে আমরা ভাগ করবো 7 দিয়ে, 7 একে হবে 7, বিয়োগ করলে 5 পাবো। আমরা অতিরিক্ত দিন সংখ্যা পেলাম 5। এবার আমরা কাউন্ট করব কী বার থেকে। আমরা যখনই এইভাবে আমরা কাউন্ট করব, আমরা ক্যালেন্ডারে প্রথম দিন ধরবো সোমবার, সোমবার থেকে কাউন্ট করব। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আমরা 5 দিন কাউন্ট করে পাচ্ছি শুক্রবার, তাই উত্তর হয়ে যাবে এখানে শুক্রবার, শুক্রবার হয়ে যাবে উত্তর। এই অঙ্কটির উত্তর কত হবে তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।